তো ডিয়ার অডিয়েন্স, দেখতে পাচ্ছেন এটা আকাবা নার্সারি, যুগিয়া, কুষ্টিয়া, স্থাপিত 1995 সাল। এটা মেইন গেট দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, মেন ফটক আর কি। এখানে শুরুতেই দেখা যাচ্ছে যে একটা আকাবা ন্যাচারাল চিকিৎসালয় রয়েছে, ডাক্তার আবিদা সুলতানা। কুষ্টিয়া শহরের একটা স্বনামধন্য নার্সারি। এখানে অল টাইপের বৃক্ষ অর্থাৎ চারা পাওয়া যায়। এখান থেকে প্রচুর পরিমাণে গাছের চারা সারা কুষ্টিয়াতে সাপ্লাই দেয়। তো এখানে এসেছিলাম, একটু ভিডিও করছি আর কি। তো আমি ভিতরের দিকে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি আর কি কোন কোন ধরনের গাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন শুরুতে এরা কিছু মাটি প্রক্রিয়াজাত করছে, সার, গোবরের সার। এখানে বেশ কিছু দেওয়ালের ভিতরে লেখা আছে, পাকা আম আয়ু বৃদ্ধি করে, জন্ডিস রোগে জাম উপকারী, কাঁঠাল মাংস ও বল বৃদ্ধি করে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি দেওয়ালের ভিতরে। দেখতে পাচ্ছেন বিভিন্ন চারাগুলা। প্রায় 12-14 বিঘা জমির উপরে এই নার্সারিটা। দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, বিভিন্ন রকমের গাছ। যে ঝাউ গাছ দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স। যে কামেনি গাছ, গন্ধরাজ, এখানে ভ্যারাইটিস গাছ রয়েছে। এগুলো কি কাঁঠাল গাছ?
একটু কথা বলি আপনার সাথে। আচ্ছা, এখানে আপনি কাজ করেন? হ্যাঁ, কতদিন? একটু তাকান এদিকে, তাকান
বহুত দিন কাজ করি, প্রায় 30 বছর।
তাকান এদিকে। 30 বছর।
30 বছর।
তো এখানে আসলে কতটুকু জায়গার উপরে এই বাগানটা?
10 বিঘে জায়গা আছে, 10 বিঘে।
10 বিঘার উপরে। তো কি কি কোন কোন ধরনের চারা আছে?
বহুত চারা, ও দেশি বিদেশি অত নাম বলা সম্ভব না, হাজার হাজার চারা, অত কোনটার নাম বলতে পারবো না, কত নাম বলবো।
নাম 4000 প্রজাতির আছে। আচ্ছা আচ্ছা, নাম বলা করেন। এটা হলো তেঁতুল। তেঁতুল।
ওটা মিষ্টি তেঁতুল, এই যে পাশে আছে লাল তেঁতুল, এই যে পিঙ্ক কাঁঠাল সারা বছর ধরে, ধরিয়ে আছে কাঁঠাল।
আচ্ছা, এই কাঁঠালটা মানে ছোট গাছে কাঁঠাল ধরে, ওই যে অলরেডি ধরে আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ধরিয়ে আছে ছোট 12 মাসি কাঁঠাল।
12 মাসে কাঁঠাল। তার স্পেশাল যেটা মানে দর্শকের বেশি দৃষ্টি আকর্ষণ করে এই ধরনের দু একটা গাছের নাম বলেন।
সবটাই কোনটি বহুত ওই বিদেশি গাছ বহুত আছে, ওই যে ওই পাশে সব
হ্যাঁ, বিদেশি গাছ যেমন দু একটা বেশি চলে যেগুলো, সেরকম দু একটা নাম বলেন।
সবটাই চলে। এই কাঁঠালটা এখন ভালো চলছে,
কাঁঠালটা এখন বেশি মানে এই 12 মাসে যাতে হওয়ার কারণে।
কাঁঠালটা চলছে
এই এক একটা কাঁঠাল গাছের চারার দাম কেমন?
500 টাকা 700 টাকা।
500-700 টাকা করে এই 12 মাসে কাঁঠাল গাছের দাম। কলম করা চারা এগুলো না?
কলম কাঁঠাল
এটা কি বড় গাছ, কি বড় হয় না ছোট গাছেই চারা হয়, কাঁঠাল হয়?
ছোট থেকেই ধরে, এই যে কাঁঠাল ধরিয়ে আছে, এই যে ওই পাশে ধরিয়ে আছে
ও, এগুলো অলরেডি কাঁঠাল এগুলা।
কাঁঠাল,
তো দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, ছোট গাছের ভিতরে কাঁঠাল ধরে আছে।
কাঁঠাল ধরিয়ে আছে,
এই যে কাঁঠাল ধরে আছে দেখতে পাচ্ছেন,
এই গাছে কাঁঠাল ধরিয়ে আছে,
এই যে এই গাছে কাঁঠাল ধরে আছে, এই যে কাঁঠাল, অসাধারণ।
এই যে কাঁঠাল ধরিয়ে আছে।
তার সামনের দিকে তো বিভিন্ন ধরনের গাছ।
হ্যাঁ, ওই যে লাল তেঁতুল, মিষ্টি তেঁতুল,
আচ্ছা, এখানে লাল তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল আছে।
ওটা লাল শরীফা, ওই যে সামনে ওটা লাল শরীফা।
আচ্ছা, লাল শরীফ, ভ্যারাইটিস বিভিন্ন প্রজাতির।
গাছের অভাব লক্ষ লক্ষ।
হ্যাঁ, লক্ষ লক্ষ গাছ।
এর হৃদয় নে করে যায় ওদিন টান। আজকে বলবেন তো কিছুই টানা হয়নি। ওই তো ঔষধ বাংলাদেশ।
এটা সবেদা গাছ, লেবু গাছ, তো বিভিন্ন প্রজাতির গাছ, গাছের শেষ নাই। এদিকে সম্ভবত আম গাছ বেশিরভাগ। এগুলো লিচু গাছ ডিয়ার অডিয়েন্স। তো দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, বিভিন্ন প্রকারের গাছ। এবং এই গাছগুলা কি গাছ? সবেদা গাছ।
সবে
আর এই যে কলা গাছের মতো দেখাচ্ছে এগুলা, আচ্ছা আচ্ছা, মানে ছোট গাছে কলা ধরে।
দিনাই কলা। জি।
আর আপনারা বিভিন্ন জায়গায় নেওয়ার জন্য এই টবগুলা তৈরি করছেন, তাই তো?
জি।
এই টবে করে বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে থাকেন, তাই তো? এদিকে আচ্ছা আচ্ছা, ভাড়া খাটে।
এগুলো ভাড়া খাটে।
এটা তাকান এদিকে একটু। সেখানে কি পরিমাণ গাছের চারা আছে ভাই?
নানা রকম জাত আছে।
জাত বলতে কত কত কয়েকশো রকম।
তারও বেশি।
ও, তো এই টবগুলো আপনারা বাইরে থেকে নিয়ে আসেন, তাই তো?
জি।
নিয়ে এসে পরিষ্কার করে এখানে গাছ নিয়ে বিভিন্ন
এগুলা বাড়ি থেকে নিয়ে এসে রং করা হয়, রং করে।
জায়গায় সাপ্লাই দিয়ে থাকেন।
জি।
আচ্ছা আচ্ছা, রং করার পরে। তো লোকেশনটা খুব জটিল না, মানে জাস্ট মেন রোড থেকে
অল্প একটু ভিতরে।
অল্প একটু জুগিয়ার দিকে আসতে হবে, তাই তো? তোমরা কি জন্য আসছো?
গাছ কেনার জন্য।
গাছ কেনার জন্য। ও, কি গাছ কিনবা?
ফুল গাছ।
কি ফুল,
জানি ও কিনবে।
কি ফুল গাছ কিনবা বাবু? হ্যাঁ, দেখার পরে আগে সিদ্ধান্ত নিয়ে আসো নাই। তো দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, আসলে গাছের শেষ নাই, অসংখ্য গাছ। এই যে পেয়ারা, থাই কুল, বাউ কুল, নারকেল ফুল, নারকেল কুল, থাই পেয়ারা।
আসলে অসংখ্য প্রজাতির গাছ রয়েছে এখানে, দেখিয়ে শেষ করা সম্ভব না। তো মোটামুটি আমি দেখানোর চেষ্টা করলাম আর কি ডিয়ার অডিয়েন্স। তো এখানে অল টাইপের অর্থাৎ ম্যাক্সিমাম প্রজাতির গাছ, কলমের গাছ এবং স্বাভাবিক গাছ সবই পাওয়া যায়। তো এটা লোকেশনটা খুব এক ইজি, অর্থাৎ কুষ্টিয়া ভেড়ামারা যে রোড, মেন রোড থেকে জাস্ট জুগিয়ার দিকে ডান সাইডে হাফ কিলো মতো আসলে এই আকাবা নার্সারিটা পেয়ে যাবেন ডিয়ার অডিয়েন্স। এখানে অনেকে এসে সরাসরি নিয়ে যায়, আবার এরা শহরে মার্কেটিং করে। তো this is all about. আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।